আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাইতে চাইছিলাম, তারা আমাদেরকে অনুমতি দেয় নাই। তার জন্যই আমরা আমাদের জীবন বাজি রেখে এই সে নদীতে নামছি। যদি একটা ছাত্র মারা যায়, একটা ছাত্রের ক্ষতি হয়, এই রাষ্ট্র দায়ী থাকবে, এই উপদেষ্টারা দায়ী থাকবে, এই সচিবরা দায়ী থাকবে, এই পদ্মা সেতুর কর্তৃপক্ষের লোকজন দায়ী থাকবে। আসলে আমরা এই খরস্রোতা পদ্মা নদী পাড়ি দিতে চাই নাই, এই রাষ্ট্র আমাদেরকে বাধ্য করেছে এই নদী পাড়ি দিতে। আমরা এই নদী পাড়ি দিচ্ছি, এটা রাষ্ট্রের জন্য লজ্জার যে একটা সেতুর দাবিতে সাধারণ কিছু শিক্ষার্থী তাদের জীবন বাজি রেখে এই নদী পাড়ি দিচ্ছে, এটাই রাষ্ট্রের জন্য লজ্জার। এই রাষ্ট্র প্রতি বছর সাত লক্ষ কোটি টাকা বাজেট করে, কিন্তু দশ পনেরো হাজার টাকা কোটি টাকা খরচ করে একটা সেতু করতে পারে না। এই ভোলা থেকে ইতিমধ্যে সাত লক্ষ ছয় লক্ষ কোটি টাকার গ্যাস পাওয়া গেছে, হিসাব মতে পনেরো লক্ষ কোটি টাকার গ্যাস আছে, কোনো কোনো হিসাব মতে ছাপ্পান্ন লক্ষ কোটি টাকার গ্যাস মজুদ আছে। কিন্তু তারা ভোলা থেকে সম্পদ লুট করছে, কিন্তু ভোলাবাসীর অধিকার আদায় করছে না। আমরা রাষ্ট্রের কাছ থেকে ভিক্ষা চাই না, আমরা রাষ্ট্রের কাছে সহযোগিতা চাই না। আমাদের যে সম্পদ আছে সেই সম্পদের কিঞ্চিত পরিমাণ ব্যবহার করে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করে এরপরে উদ্ধৃত এই রাষ্ট্রকে দেওয়া যায়, তারা সেই কাজ করুক। আমরা আমাদের যে লং মার্চ, সেই লং মার্চ আমরা সফল করব। আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাইতে চাইছিলাম, তারা আমাদেরকে অনুমতি দেয় নাই। তার জন্যই আমরা আমাদের জীবন বাজি রেখে এই সে নদীতে নামছি। যদি একটা ছাত্র মারা যায়, একটা ছাত্রের ক্ষতি হয়, এই রাষ্ট্র দায়ী থাকবে, এই উপদেষ্টারা দায়ী থাকবে, এই সচিবরা দায়ী থাকবে, এই পদ্মা সেতুর কর্তৃপক্ষের লোকজন দায়ী থাকবে।
আসসালামু আলাইকুম। যে যেটা আমার বড় ভাই বললো যে দীর্ঘদিন যাবৎ ভোলার যে মানুষ তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলেন। তার প্রেক্ষাপটে আমাদের উপদেষ্টা মহোদয়গণ কিছুদিন তিন মাস আগে আমাদের একটা প্রতিনিধি টিমকে মন্ত্রণালয়ে ডেকেছিলেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনা সাপেক্ষে তারা তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী ডিসেম্বরের নাগাদ তারা আমাদের ভোলা বরিশাল যে সেতু, সে সেতুর কাজ শুরু করবেন। এর পাশাপাশি ভোলা স্বাস্থ্যসেবার উন্নয়নে তারা কাজ করবেন এবং ভোলার অন্যান্য যে পাঁচ দফা দাবি তার তারা মেনে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সময় চলে গেল, আমাদের সেই দাবি বাস্তবায়নের কোনো প্রকার আমরা পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান আমরা পাই নাই। আপনারা জানেন যে খুব শীঘ্রই জাতীয় নির্বাচনের একটা তফসিল ঘোষণা করা হবে এবং তফসিল ঘোষণা করার পরবর্তীতে এই সরকার আর কোনো প্রকার এই দাবি বাস্তবায়নের সুযোগ থাকবে না। তাই আমরা চাই আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকার তফসিল ঘোষণার আগে একটা পদক্ষেপ নেউক। আমাদের উপদেষ্টা মহোদয়গণ অলরেডি ব্যর্থ হয়েছেন। তারা ইতিমধ্যে ভোলা একটা আমাদের মত বিনিময় সভায় তারা বলেছিলেন যে ভোলা বরিশাল সেতু তারা করতে পারবেন না ডিসেম্বরের মধ্যে। তা আমরা চাই যেহেতু উপদেষ্টা মহোদয়গণ ব্যর্থ হয়েছেন, অতএব আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমাদের বিষয়ে হস্তক্ষেপ নেবেন এবং ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে তিনি ভোলার এই সমস্যা সমাধান করবেন। এখন প্রশ্ন আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারই কেন এই সমস্যা সমাধান করবেন? কারণ এই সরকারের যে ভিত, তার সবচেয়ে বেশি যে বড় স্তম্ভটা সেটা হচ্ছে আমাদের ভোলার আটচল্লিশ জন শহীদ। একক জেলা হিসাবে এত শহীদের রেকর্ড অন্য কোনো জেলার নেই।
অতএব এই সরকার আমাদের রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে এবং আমাদের রক্তের বদলে সরকারকে দিতে হবে। অতএব তারা আমাদের এই সমস্যা সমাধানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করবেন, সমস্যা সমাধান করবেন, এটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও, জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে, জীবন লাগলে জীবন নে, জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে, জীবন লাগলে জীবন নে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।